ভালো থেকো প্রিয় স্মৃতি। কাঁঠাল চাপার মিষ্টি গন্ধ হয়ে অবেলায় উড়ে এসো চুপচাপ। আবেগের রং তুলিতে তোমায় এঁকে নেব শত শতবার। কাঁচা রোদ্দুরের শহরে ঝুম বৃষ্টি এলে তোমায় মনে পড়বে অভ্রনীল মেঘেদের আবদারে। তোমার উদাসীনতা সারা গায়ে মেখে ঝোড়ো বৃষ্টির রিনিঝিনিতে বলে দেব, ভালোবাসি তোমায় শত সহস্রবার। কিছু ভুলছুট, কিছু রাঙা রাগ, আর কিছু অভিমান মিশিয়ে তোমায় রাখবো বাঁচিয়ে আমার গল্পের আদরে। লতাবাঁধিত কোনো সবুজের অঙ্গ বাঁধনে তুমি থেকে যাবে স্মৃতির কিশালয়ে। শূন্যতাময় শীত পেরিয়ে মাতাল ফুলশোভিত বসন্তে। চোখের রেলিং জুড়ে ভিজে এলে অশ্রুস্রোত, অবেলার অনুভবে তোমায় খুঁজে নেব আমাদের অপূর্ণ সব স্বপ্নের ভিড়ে। আমাদের আনন্দী ধূসরতার অস্পষ্ট কাব্যকথায় তুমি রবে যেমন তুমি ছিলে। শতরং শব্দের পদ্মাঙ্কনে তোমায় পড়বে মনে আমার একলা প্রহরের গুঞ্জনে। এই শহরের গল্প জানে নিয়ন কিংবা সোডিয়ামে, তুমি ছিলে আমার শত দুঃখ ব্যথা সুখের গানে।